আজ আমরা বেগম খালেদা জিয়ার জীবন আর রাজনৈতিক পথচলার দিকে একটু নজর দেব, মানে কিছু জীবনীমূলক তথ্য ঘেঁটে দেখার চেষ্টা করব।
আমরা নজর দেব বাংলাদেশের রাজনীতির একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের দিকে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
হ্যাঁ, মূল ফোকাসটা থাকবে কিভাবে একজন মানে আপাত সাধারণ গৃহবধূ থেকে তিনি দেশের একজন প্রধান রাজনৈতিক নেতা হয়ে উঠলেন। এই পুরো যাত্রাটা, এর গুরুত্বপূর্ণ বাঁকগুলো কী ছিল সেটাই বোঝার চেষ্টা করব আজ। বিভিন্ন প্রকাশিত সূত্র, মানে বই, আর্টিকেল, এগুলো ঘেঁটে আমরা ওনার জীবন আর রাজনৈতিক পথ চলার একটা চিত্র তুলে ধরার চেষ্টা করব।
একদম। মানে একজন সাধারণ গৃহবধূ থেকে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক নেত্রী হয়ে ওঠার যে জার্নিটা, সেটা সত্যি খুব ইন্টারেস্টিং।
অবশ্যই। তো আমরা সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই তার জীবনের বিভিন্ন দিক, যেমন ধরুন তার পরিচিতি, কিভাবে রাজনীতিতে এলেন, তার উত্থান, অর্জন, আবার কিছু বিতর্ক বা পর্যবেক্ষণ, এগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা, তাহলে শুরুটা করা যাক তার একদম প্রথম জীবন দিয়ে। মানে জন্ম তো জলপাইগুড়িতে, তখন তো ভারত ভাগ হয়নি।
হ্যাঁ, উনিশশো ছেচল্লিশ সালে। পারিবারিক নাম ছিল খালেদা খানম, ডাকনাম পুতুল। বাবার বাড়ি ফেনীতে।
আর বেগম খালেদা জিয়া নামে পরিচিতি পেলেন তো সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সাথে বিয়ের পর, তাই না?
ঠিক তাই, উনিশশো ষাট সালে তাদের বিয়ে হয়। আর রাজনীতিতে আসার আগে, মানে আশির দশকের আগ পর্যন্ত তিনি কিন্তু পুরোপুরি একজন গৃহবধূই ছিলেন।
মানে সেই সময়টায় তার জীবন কেমন ছিল?
একদম আটপড়ে যাকে বলে। সূত্রগুলো থেকে যা জানা যায়, তিনি মূলত তার দুই ছেলে আর সংসার নিয়েই ব্যস্ত থাকতেন। রাজনীতির সাথে সরাসরি কোনো যোগাযোগ ছিল না বললেই চলে।
কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধ তো সব ওলটপালট করে দিল।
হ্যাঁ, সেটা একটা বিরাট টার্নিং পয়েন্ট। স্বামী মেজর জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে যোগ দিলেন, আর তিনি কিছুদিন আত্মগোপনে থাকার পর ঢাকায় এসে দুই ছেলে সহ পাকিস্তানি বাহিনীর হাতে বন্দী হলেন।
ঢাকায় ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন, তাই না?
হ্যাঁ, জুলাই থেকে একেবারে ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত, মানে বিজয়ের দিন পর্যন্ত, প্রায় সাড়ে পাঁচ মাস। একজন সাধারণ নারীর জন্য এটা যে কি ভয়াবহ অভিজ্ঞতা ছিল।
নিশ্চয়ই। এই অভিজ্ঞতাটা হয়তো তাকে মানসিকভাবে আরও দৃঢ় করেছিল।
হতে পারে। তো এই সময় পর্যন্ত তার জীবনটা কিন্তু মূলত সংসার কেন্দ্রিকই ছিল, তাই না?
হুম, বলতে গেলে তাই। রাজনীতির সাথে সরাসরি সংযোগ ছিল না।
কিন্তু উনিশশো একাশি সালে সবকিছু পাল্টে গেল। ঘটল সেই মর্মান্তিক ঘটনা, স্বামী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ড। এটা একটা বিশাল মোড়।
অবশ্যই।
আর এই ঘটনাই কিন্তু বেগম জিয়াকে রাজনীতির ময়দানে নিয়ে আসে।
যদিও শোনা যায় তিনি প্রথমে সরাসরি রাজনীতিতে আসতে খুব একটা আগ্রহী ছিলেন না।
হ্যাঁ, কিন্তু দলের ভেতর থেকে প্রচণ্ড চাপ ছিল। মানে দলের নেতাকর্মীরাই তাকে একরকম টেনে আনেন। অবশেষে উনিশশো বিরাশি সালের জানুয়ারিতে তিনি বিএনপির প্রাথমিক সদস্যপদ গ্রহণ করেন।
যদিও তখন তার কিন্তু কোনো মানে সরাসরি রাজনৈতিক অভিজ্ঞতা ছিল না।
একদমই না। কিন্তু সূত্রগুলো বলছে তিনি খুব দ্রুতই বিষয়গুলো আয়ত্তে আনেন আর দলের ভেতরে সমর্থনও পান।
আর তারপরের উত্থানটা তো বেশ দ্রুত।
খুবই দ্রুত, এটা আসলেই অবাক করার মতো। দেখুন, জানুয়ারি বিরাশিতে তিনি সদস্য হলেন, মার্চ তিরাশিতে সিনিয়র ভাইস চেয়ারম্যান, আর মে চুরাশিতে ভারপ্রাপ্ত চেয়ারপারসন থেকে সরাসরি দলের চেয়ারপারসন নির্বাচিত হলেন। বেশ দ্রুত উত্থান কিন্তু।
হ্যাঁ, মাত্র আড়াই বছরের মধ্যে দলের শীর্ষ নেতৃত্বে। একজন রাজনীতিতে প্রায় অনভিজ্ঞ মানুষের জন্য এটা
অভাবনীয়। বিশ্লেষকরা বলেন, মূলত তার কাঁধেই এসে পড়েছিল দলটাকে ভাঙনের হাত থেকে বাঁচানো এবং একটা পূর্ণাঙ্গ রাজনৈতিক শক্তি হিসাবে গুছিয়ে তোলার বিরাট দায়িত্ব।
সেই সময়টা তো বিএনপির জন্য খুব কঠিন ছিল। মানে জিয়াউর রহমানের মৃত্যুর পর দলে একটা সংকট তৈরি হয়েছিল, অনেক নেতা দল ছেড়ে চলে যাচ্ছিলেন।
ঠিক, আর সেই পরিস্থিতিতেই তিনি দলের হাল ধরেন এবং এসেই সরাসরি হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনের বিরুদ্ধে আন্দোলনে নেমে পড়েন।
হ্যাঁ, আর ঠিক এই সময় থেকেই কিন্তু তার রাজনৈতিক যে ব্যক্তিত্ব সেটা তৈরি হতে শুরু করে, বিশেষ করে জেনারেল এরশাদের ক্ষমতা দখলের পর উনিশশো বিরাশি সালে।
আচ্ছা,
তিনি সেটা তীব্র বিরোধিতা করেন আর মানে কোনো রকম আপোষ করতে রাজি হননি। এই যে আপোষহীনতা, এখান থেকেই কিন্তু
ওই আপোষহীন নেত্রী পরিচিতিটা আসে।
ঠিক ওখান থেকেই।
উনিশশো তিরাশি সালে তার নেতৃত্বেই সাতদলীয় ঐক্যজোট গঠিত হয়।
আর এখানেই তিনি আপোষহীন নেত্রী হিসাবে পরিচিতি পেতে শুরু করেন।
একদম, কারণ তিনি এরশাদের সাথে কোনো ধরনের রাজনৈতিক সমঝোতায় যেতে রাজি হননি। আন্দোলনকেই একমাত্র পথ হিসাবে বেছে নিয়েছিলেন। এমনকি উনিশশো ছিয়াশি সালে যখন তার প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেয়,
হ্যাঁ, তখনও তিনি নির্বাচন বর্জন করে আন্দোলন চালিয়ে যান। এই বিষয়টা বেশ আলোচিত। এটা তার অবস্থানকে আরও মানে শক্ত করে।
তার মানে এই এরশাদ বিরোধী আন্দোলনটাই তাকে আসলে জাতীয়ভাবে পরিচিত করে তুলেছিল। সূত্রগুলো কি সেদিকে ইঙ্গিত করছে?
হ্যাঁ, অনেকটাই তাই। রাজপথে তার যে সক্রিয় ভূমিকা, সেটা তাকে সারা দেশে পরিচিত করে তোলে।
বিএনপি নিয়ে যারা গবেষণা করেন, যেমন ধরুন মহিউদ্দিন আহমদ, তার একটা কথা বেশ ইন্টারেস্টিং।
কি বলেছেন তিনি?
তিনি মনে করেন জিয়াউর রহমান বিএনপি গঠন করলেও খালেদা জিয়াই আসলে দলটাকে আজকের এই অবস্থানে এনেছেন। মানে তার নেতৃত্বেই দলটার পূর্ণ বিকাশ ঘটেছে।
এই যে আপোষহীন মনোভাব, এটাই তাকে একটা স্বতন্ত্র পরিচয় এনে দেয় আর কর্মীদের মধ্যে প্রচণ্ড জনপ্রিয় করে তোলে। এর ফল আমরা দেখি উনিশশো নব্বই সালে এরশাদের পতনের মধ্য দিয়ে।
এবং তারপর উনিশশো একানব্বই সালের নির্বাচন, বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পায় আর বেগম খালেদা জিয়া হন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী।
শুধু বাংলাদেশেই না, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে তিনি ছিলেন দ্বিতীয় মহিলা সরকার প্রধান, বেনজির ভুট্টোর পর। এটাও একটা বিরাট অর্জন।
তিনি তো মোট তিনবার প্রধানমন্ত্রী ছিলেন।
হ্যাঁ, উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই আর দু থেকে দু। আর একটা বিষয় দেখুন, তার একটা দারুণ নির্বাচনী রেকর্ড আছে।
ও আচ্ছা, সেটা কি?
উনিশশো একানব্বই থেকে দু পর্যন্ত পাঁচটা সংসদ নির্বাচনে তিনি মোট তেইশটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন আর প্রত্যেকটিতেই জয়ী হয়েছেন। এটাও কিন্তু তার ব্যক্তিগত ক্যারিশমা প্রমাণ করে।
বা বিরোধী দলীয় নেত্রী হিসেবেও তো ছিলেন উনিশশো ছিয়ানব্বই থেকে দু পর্যন্ত।
হ্যাঁ, তখন সংসদে তার নেতৃত্বে ছিল দেশের সবচেয়ে বড় বিরোধী দল। আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু তার পরিচিতি ছিল।
হ্যাঁ, যেমন ধরুন তিনি দুবার সার্কের চেয়ারপারসন হয়েছিলেন। ফোর্বস ম্যাগাজিনের বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর একশো নারী তালিকায়ও তার নাম এসেছিল কয়েকবার।
ঠিক, দু হাজার চার, দু হাজার পাঁচ, দু হাজার ছয় সালে। দু হাজার এগারো সালে আমেরিকার নিউ জার্সি স্টেট সিনেট তাকে ফাইটার ফর ডেমোক্রেসি পদক দেয়। দু হাজার আঠেরো সালে ক্যানাডার একটি মানবাধিকার সংগঠন তাকে মাদার অফ ডেমোক্রেসি খেতাব দেয়, যদিও এটা বিএনপির পক্ষ থেকেই দাবি করা হয়। তবে মানে এটাও তো ঠিক যে তার সময়ে বা তার রাজনৈতিক জীবনে বিতর্ক কম ছিল না।
হ্যাঁ, সেটা তো অস্বীকার করার উপায় নেই। তার সরকারের বিরুদ্ধে বিভিন্ন সময়ে দুর্নীতির অভিযোগ উঠেছে, মামলা হয়েছে, তিনি দণ্ডিত হয়েছেন, কারাভোগও করতে হয়েছে।
হুম কিছু পর্যবেক্ষক মনে করেন তখনকার কিছু সিদ্ধান্তের মানে রাজনৈতিক প্রভাব হয়তো বিএনপিকে এখনও মোকাবেলা করতে হচ্ছে।
আচ্ছা, আবার অন্যদিক থেকে দেখলে মাহফুজুল্লাহর মতো বিশ্লেষকরা কিন্তু তার গণতন্ত্রের প্রতি আস্থা আর রাজনৈতিক ক্যারিশমার কথাও খুব জোর দিয়ে বলেন। আসলে লম্বা রাজনৈতিক জীবনে সাফল্য আর বিতর্ক দুটোই থাকে। তবে এই সাফল্যের পাশাপাশি তার রাজনৈতিক জীবনে তো উত্থান পতনও অনেকটাই না, মানে মামলা, গ্রেফতার।
অবশ্যই, এরশাদ বিরোধী আন্দোলনের সময়ও তিনি আটক হয়েছেন কয়েকবার, উনিশশো তিরাশি, চুরাশি, সাতাশি সালে। আবার দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুর্নীতির অভিযোগে ছেলেসহ গ্রেফতার হন, যদিও পরে মুক্তি পান।
হ্যাঁ, এক বছরের বেশি কারাগারে ছিলেন। একটা কথা শোনা যায়, তখন নাকি তাকে একরকম বিদেশে নির্বাসনে পাঠানোর চেষ্টা হয়েছিল।
ও।
কিন্তু তিনি রাজি হননি, দেশ ছাড়তে চাননি। এই যে দৃঢ়তা, এটাও তার রাজনৈতিক ইমেজের একটা অংশ হয়ে গেছে। আর পরবর্তীতে তো দুর্নীতির মামলায় দণ্ডপ্রাপ্ত হয়ে তাকে বেশ কিছুদিন কারাগারেও থাকতে হয়েছে।
হ্যাঁ, সেই পর্বটাও তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। তো তার মূল্যায়ন নিয়ে যখন কথা হয়, তখন কিন্তু দুই ধরনের কথাই শোনা যায়।
যেমন?
একদিকে যেমন বিশ্লেষকরা তার গণতন্ত্রের প্রতি অবিচল আস্থা, তার ক্যারিশম্যাটিক নেতৃত্ব, আপোষহীন ভাবমূর্তির কথা বলেন, অন্যদিকে তার শাসনামলের কিছু প্রশাসনিক দুর্বলতা বা কিছু বিতর্কিত সিদ্ধান্ত নিয়েও সমালোচনা আছে।
অন্যদিকে?
পর্যবেক্ষকদের কেউ কেউ মনে করেন কিছু ভুলের মাসুল তার দল বিএনপিকে এখনও দিতে হচ্ছে।
এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। তবে মাহফুজুল্লাহর মতো লেখকরা তার বইতে যা লিখেছেন, মানে তার মূল্যায়ন করতে গিয়ে।
হ্যাঁ, মাহফুজুল্লাহ বা মহিউদ্দিন আহমেদের মতো যারা লিখেছেন, তারা মনে করেন যে ভুল ত্রুটি বা বিতর্ক সত্ত্বেও বিএনপিকে সংগঠিত করা এবং গণতন্ত্রের আন্দোলনে তার ভূমিকা অস্বীকার করা যায় না। তবে একটা বিষয় কিন্তু খুব কৌতূহলের।
কোনটা?
এই যে দেখুন, তিনি এখন রাজনীতিতে সক্রিয় নন, দৃশ্যত দলের নেতৃত্বে অনুপস্থিত, কিন্তু বিএনপিতে এখনও পর্যন্ত বড় ধরনের কোনো ভাঙন দেখা যায়নি। সাংগঠনিক কাঠামোটা টিকে আছে।
এটা আসলেই ভাবনার বিষয়। তো সব মিলিয়ে দেখলে খালেদা জিয়ার জীবনটা কিন্তু একটা বিরাট রূপান্তরের গল্প। একজন গৃহবধূ থেকে দেশের শীর্ষ রাজনৈতিক নেতা, তিনবারের প্রধানমন্ত্রী।
হুম
বিরাট সাফল্য যেমন আছে, তেমনি কঠিন চ্যালেঞ্জ, বিতর্ক, কারাবাস সবই আছে তার অভিজ্ঞতায়।
সত্যি অনেক উত্থান পতন, অনেক নাটকীয়তা। আচ্ছা, ওই যে মাহফুজুল্লাহর পর্যবেক্ষণের কথাটা বললেন, মানে তার অনুপস্থিতিতেও দলটা যেভাবে টিকে আছে বা থাকার চেষ্টা করছে, এটা আসলে বাংলাদেশের রাজনীতিতে তার দীর্ঘস্থায়ী প্রভাব বা উত্তরাধিকার নিয়ে একটা প্রশ্ন তুলে দেয়, তাই না?
হুম হুম
তার লেগাসি বা অবদান ঠিক কিভাবে মূল্যায়ন করা হবে ভবিষ্যতে, এটা আসলেই একটা ভাবনার বিষয়।
হ্যাঁ, একই সঙ্গে বিতর্ক, কারাবরণ, রাজনৈতিক প্রতিকূলতা সব মিলিয়ে বেগম খালেদা জিয়ার জীবনটা সত্যি ভীষণ ঘটনাবহুল।
একদম। সূত্রগুলো ঘাটলে তার এই দীর্ঘ আর জটিল পথ চলার একটা স্পষ্ট ছবি পাওয়া যায়।
আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করি।
হ্যাঁ, তবে একটা প্রশ্ন হয়তো থেকেই যায়। এই যে নেতৃত্ব প্রকাশ্যে না থাকা সত্ত্বেও একটা দলের সাংগঠনিক কাঠামো টিকে থাকে, এটা কি শুধুই নেতার একসময় গড়ে দেওয়া ভিত্তির জোর, নাকি দলের ভেতরে ব্যক্তি নির্ভরতার বাইরেও নিজস্ব কোনো গতিশীলতা তৈরি হয়েছে? এটা নিয়ে হয়তো ভবিষ্যতে আরও আলোচনার সুযোগ থাকবে।